আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন বিডি ডোর হাউস কিন্তু প্রতিনিয়ত আপনাদের সামনে গ্লাস ডোর নিয়ে চলে আসে, বিভিন্ন গ্লাস ডোর আজকে কিন্তু আমরা আপনাদের জন্য খুবই আকর্ষণীয় আরএফএল কোম্পানির বিভিন্ন শক্ত, মজবুত এবং টেকসই দরজা নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু স্ক্রিনেই যে দরজাটা দেখতেছেন, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু আরএফএল কোম্পানির খুবই আকর্ষণীয় একটি দরজা। এর পাশে কিন্তু দেখতেছেন আরএফএল কোম্পানির আরেকটি দরজা, এটা হচ্ছে কসমিক ডোর। আপনারা দেখেন এই দরজাগুলো কিন্তু অত্যন্ত মজবুত এবং টেকসই, আপনারা কিন্তু এই দরজাগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এর পাশেই কিন্তু আরেকটা কোম্পানির অন্য কোম্পানির দরজা দেখতে পারতেছেন, হচ্ছে এন মোহাম্মদের একটি দরজা, খুবই টেকসই এবং মজবুত দরজা। কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কালারের মধ্যে আপনারা দেখতেছেন। এই দরজাগুলোর সাথে কিন্তু আপনারা খুবই মজবুত আর টেকসই সিটকিরি পেয়ে যাচ্ছেন এখানে, আর এখানে একটা হাতল পেয়ে যাচ্ছেন। এর পাশেই কিন্তু দেখতেছেন আরেকটি দরজা, কোয়ালিটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর এই দরজাটার মধ্যে। এটা হচ্ছে আরএফএল কোম্পানির কসমিক ডোর। আপনারা কিন্তু উপরে যদি দেখেন এখানে নাম লেখা আছে প্যাকেজিং এর মধ্যে, খুবই সুন্দর দরজাটা কিন্তু এখানে দেখতেছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু এগুলো কিন্তু ফ্ল্যাট দরজা, এগুলোতে কাজ করে না। আপনারা দেখতেছেন এই দরজাগুলোর সাথে কিন্তু আপনারা সিটকিরি পেয়ে যাবেন। যদি হ্যাজবল নিতে চান সেক্ষেত্রে কিন্তু কাস্টমার সাইজ ইয়ে হিসেবে আপনারা কিন্তু হ্যাজবলের জন্য আড়াইশো টাকা খরচ বৃদ্ধি করতে হবে। দেখেন স্টেনলেস স্টিলে খুবই সুন্দর হাতল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হাতে লাগতেছে না, ডিজিটাল প্রিন্ট কিন্তু এগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর হ্যাজবলের মধ্যে কিন্তু দেখতেছেন এখানে কিন্তু আরএফএল কোম্পানির নাম লেখা আছে, এগুলো কিন্তু জেনুইন আরএফএল কোম্পানির মাল, এগুলো কিন্তু নকল না, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। এই সকল দরজা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা দেখেন এই যে এই দরজাটা দেখেন খুবই সুন্দর কসমিক, দেখেন আরএফএল কোম্পানির কসমিকের মধ্যে ব্যানাট একটা দরজা, খুবই সুন্দর এবং মজবুত এবং খুবই ভারী, কিন্তু একজনের পক্ষে দাঁড়ানো কিন্তু সম্ভব না। এরকম দরজা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এখন থেকে পেয়ে যাচ্ছেন দর্শক। দর্শক, আপনাদেরকে যদি এই দরজাগুলোর কোয়ালিটি সম্পর্কে বলি, দেখেন এইগুলো সাইজের ব্যাপারে দেখেন, এগুলো কিন্তু আপনারা এখানে দেখতেছেন স্ট্যান্ডার্ড সাইজে রয়েছে, আড়াই ফিট বাই সাত ফিট রয়েছে। দরজাগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়, সাইজের অনুযায়ী কিন্তু এই দামগুলো অন্যরকম হয়ে থাকে। আপনারা যদি বলি যে এই দরজাটা আপনারা যদি স্ট্যান্ডার্ড সাইজ যেটি রয়েছে আড়াই ফিট বাই সাত ফিট যদি নেন, সেক্ষেত্রে কিন্তু এই যে কসমিকের এই দরজাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, আরএফএল এর কসমিক এই দরজাটা কিন্তু নয় হাজার একশো টাকা হলে কিন্তু বিডি ডোর হাউসের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে হলেও আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে ডেলিভারি করে দিতে পারবো এই দরজাগুলি। আপনারা কিন্তু এখানে একটি দরজা দেখিয়ে দিয়েছিলাম এন মোহাম্মদের দরজাটা, এই দরজাটাও কিন্তু খুবই ভারী, খুবই হেভি, কিন্তু খুবই মজবুত এবং টেকসই দরজা। এই দরজাটাও আপনাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ডিলার প্রাইসে বিডি ডোর হাউসের কাছে কিন্তু এই দরজাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এরকম সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দরজা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এর পাশেই আপনাদেরকে আরেকটি দরজা দেখে দেখিয়েছিলাম, এটাও আরএফএল এর একটি দরজা কসমিকের মধ্যে। আপনারা কিন্তু বলছিলাম এটা হচ্ছে ভ্যানাট। আপনারা কিন্তু এই দরজাটাও আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এর মধ্যে স্টেনলেস স্টিলের সিটকিরি পেয়ে যাবেন, একটি হ্যান্টিকের হাতল পেয়ে যাবেন, কিন্তু দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগে এই দরজাগুলি।
এটাও কিন্তু আপনারা নয় হাজার একশো টাকা হলেই বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই কম দাম, আপনারা কিন্তু এই দরজাগুলো বাজারে আরো অনেক বেশি দামে পেয়ে পাবেন যদি অন্যান্য শোরুমে দেখেন। এর পাশে আপনাদেরকে যে দরজাটা দেখেছিলাম, এই যে দেখেন এই দরজাটা আরএফএল এর দরজাগুলোর মধ্যে সাধারণত এইরকম ডিজাইন হয় না, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে ডিজাইনটা, কিন্তু আরএফএল এর দরজা হওয়া সত্ত্বেও কিন্তু সুন্দর ডিজাইন করা হয়েছে এই দরজা। এই দরজা হচ্ছে আরএফএল এর মধ্যে ভিক্টোরিয়া ডোর। এই দরজাগুলো কিন্তু আরএফএল এর মধ্যে খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং খুবই টেকসই এবং মজবুত, কিন্তু কম দাম হলেও কিন্তু এই দরজাগুলো দেখতে যেমন সুন্দর এবং মজবুত এবং টেকসই, কিন্তু অনেক দীর্ঘদিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই দরজাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে কিন্তু বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাচ্ছেন। তো দর্শক যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মালগুলো ডেলিভারি করে নিতে পারবেন। তো দর্শক এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আপনি আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন, আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।